আছি, নামগুলো ঠিক আছে কিনা এবং এই সাতজন ঠিক আছে কিনা আমি একটু যাচাই করবো জাস্ট। গোলাম মওলা ভুইয়া, ইসলামী আন্দোলন বাংলাদেশ আছেন? আচ্ছা। মোহাম্মদুল্লাহ আছেন, বাংলাদেশ খেলাফত মজলিস? আচ্ছা, বসেন। মোতাহার হোসেন তালুকদার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। মোহাম্মদ আবু বকর সিদ্দিকী, স্বতন্ত্র। সিদ্দিক। মোহাম্মদ এমদাদুল হক খান, জাতীয় পার্টি। মোহাম্মদ জুলহাসউদ্দিন শেখ, বাংলাদেশ সুপ্রিম পার্টি। আচ্ছা। শাহ শহীদ সরোয়ার, স্বতন্ত্র প্রতিনিধি। আচ্ছা, এই যে নামগুলো পড়লাম, এই নামগুলো কিন্তু কারো প্রায়োরিটি বেস করা হয়নি, জাস্ট নামের আদ্যক্ষর অনুযায়ী সাজানো হয়েছে। আমরা এখন প্রথমে যেভাবে প্রতীকগুলো বরাদ্দ দিব, যারা রাজনৈতিক দলের দলের নিবন্ধিত রাজনৈতিক দলের প্রার্থী হিসেবে আছেন তাদের প্রতীকগুলো নির্ধারিত, অতএব তাদের এই আদ্যক্ষর অনুযায়ী প্রতীকগুলো দিয়ে দেওয়া হবে। পরবর্তী স্বতন্ত্র প্রার্থী যারা আছেন তাদের মধ্যে থেকে প্রতীকগুলো চয়েসের জন্য অপশন দেওয়া হবে, অথবা যদি একই অপশনে যান দুইজনে বা একাধিক জনে, সেই ক্ষেত্রে আমরা লটারিতে যাব, অথবা দুইজনকে মিনিমাইজ করতে বলবো কে কোনটা নেবেন। তো আমরা এই পর্যায়ে এই প্রতীক বরাদ্দ শুরু করার জন্য রিটার্নিং অফিসারকে অনুরোধ করছি।
আচ্ছা, আর একটা বিষয় আমরা আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে আচরণ বিধিমালা, আমরা যেটা বলছি যে সুষ্ঠু নিরপেক্ষ পরিবেশে আমরা একটা সৌহার্দ্যপূর্ণ এবং শান্তিপূর্ণ নির্বাচন উপহার দিতে চাই। এই চাওয়াটার সাথে তো কোনো দ্বিমত নাই। দ্বিমত আছে? ফুলপুর তারাকান্দার সকল মানুষই এটা চায়। এই বিষয়টা মনিটর করার জন্য, এই বিষয়টা একটু একটু কথা বলবেন না, একটু একটু আমরা শুনি, কথা বলবো না, কথা বলবো না, আমরা আমরা একটু একটু কথা বলবো না, একটু একটু কথা বলবো না। কি ব্যাপার? এই কে কথা বলবে? এই আপনারা পিছন থেকে সরেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আমাদের শুধু কাজের একজন থাকুক ওখানে। এই আপনি কে? আপনি কে? ওই পিছনে কে? আপনি হ্যাঁ, কথা বলছেন কেন? আমরা এই সৌহার্দ্য পরিবেশ বজায় রাখার জন্য আমরা প্রত্যেক প্রার্থীর পক্ষ থেকে একজনের সাথে আমরা কথা বলবো, ঠিক আছে? সেজন্য প্রত্যেক প্রার্থীর থেকে একজনকে আমাদের প্রতিনিধি আপনারা দিবেন, যে আমরা এই যে সামগ্রিক পরিবেশ, আমরা তো সবার সাথে কথা বলতে পারবো না, আমরা তাকে এই মনিটরিং কমিটিতে রাখবো, তার সাথে আমরা কথা বলবো, তাকে নিয়েই আমরা কাজ করব, ঠিক আছে? তো সেজন্য আমরা গতকাল একটা চিঠি দিয়েছি যে সকল প্রার্থীর একজন করে আমাদের এই মনিটরিং সেলে একজন করে প্রার্থীর নাম, একজন করে প্রতিনিধির নাম আপনারা পাঠাবেন, ঠিক আছে? এখন আমরা প্রতীক বরাদ্দে যাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ হতে জনাব গোলাম মাওলা ভূঁইয়া, তাদের চাহিত প্রতীক হাত পাখা, দলীয় প্রতীক থাকায় আমরা হাত পাখায় বরাদ্দ করলাম। এরপর বাংলাদেশ খেলাফতে মজলিস হতে মনোনয়নপ্রাপ্ত মোহাম্মদুল্লাহ, তাদের দলীয় প্রতীক রিক্সা হয়, আমরা তার নামে রিক্সা প্রতীক বরাদ্দ করলাম। এরপর বাংলাদেশ জাতীয়তাবাদী দল হতে মনোনয়নপ্রাপ্ত জনাব মোতাহার হোসেন তালুকদার, তাদের দলীয় প্রতীক ধানের শীষ হওয়ায় তাদের আমরা তার অনুকূলে আমরা ধানের শীষ প্রতীক বরাদ্দ করলাম।
ইনশাল্লাহ। ভাই বসেন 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 বসেন। এই বাদিকে মোবাইল, এই সব মোবাইল।
আমরা দলীয় দলীয়টা শেষ করে তারপর স্বতন্ত্রে আসি। জাতীয় পার্টি থেকে জনাব মোহাম্মদ এমদাদুল হক খান, দলীয় প্রতীক লাঙ্গল হয়, আমরা তার অনুকূলে লাঙ্গল প্রতীক বরাদ্দ করব।
বাংলাদেশ সুপ্রিম পার্টি, তাদের দলীয় প্রতীক একতারা হয়, আমরা তার অনুকূলে একতারা প্রতীক বরাদ্দ করলাম। আপনি কি আমাদেরকে কোনো অগ্রাধিকার করেছেন যে আপনি কোন প্রতীকে নির্বাচন করতে চান? কোনটা? ঘোড়া। আমরা দেখি এটা আমাকে জানিয়েছে শাহ শহীদ সরোয়ার। শাহ শহীদ সরোয়ার তার নির্বাচনী প্রতীক ঘোড়া প্রদানের জন্য উনি আমাদেরকে অনুরোধ করেছেন।
আপনি কি বিকল্প কোনো কিছু নেবেন নাকি?
আপনি এটাই চান?
পক্ষে কি আছে? কথা বল,
আপনারা কথা বলেন, কাছাকাছি গিয়ে কথা বলেন।
কথা বলে আমরা মিটলে আমাদের সমস্যা নাই, না মিটলে লটারিতে যাবো।
সম্মতিতে আমরা জনাব শাহ শহীদ সরোয়ার স্বতন্ত্র প্রার্থী, ওনার অনুকূলে আমরা ঘোড়া প্রতীক বরাদ্দ করলাম। সিদ্দিক স্বতন্ত্র প্রার্থী, আপনার অনুকূলে আমরা কলস প্রতীক, আপনার চাহিদা অনুযায়ী কলস প্রতীক বরাদ্দ করলাম।
ভোটার এলাকায় সাধারণ ভোটার যারা আছে তাদের জানা নাই। তো এই নতুন আচরণবিধিগুলো যদি বিভিন্ন প্লেসে যেগুলো দৃশ্যমান দেখতে পারে এমন জায়গায় যদি, যেমন গণভোটের ব্যাপারে কিছু প্রচার আছে, এই জাতীয় যদি কোথাও দেওয়া যায় সেটা একটা আমার মনে হয় যে ভালো হবে। এই জন্য যদি প্রার্থীদের পক্ষ থেকে যদি সুযোগ থাকে তাহলে আমরা প্রচার করলাম, যদি আমাদেরকে সুযোগ দেন যে এই নিয়ম নীতিগুলো আমরা প্রচার করলাম। আরেকটা বিষয় হচ্ছে আমরা অনেকটা এই যে দল দলীয় জোটের মনিটরিং কিছু টিম আছে যে আমরা প্রশাসন এবং বিভিন্ন এদের সাথে আমরা লিয়াজও করি। তো এই ক্ষেত্রে যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যারা আছেন এবং যে থানাগুলোর নাম্বার আছেন আগে থেকেই তাদেরকে অবহিত করে তারপর প্রোগ্রামগুলো করা, আমার মনে হয় এই নাম্বারগুলো যদি সহজে দিয়ে দেন তাহলে খুঁজে খুঁজে নিতে হবে না। এবং আরেকটা সিল থাকা দরকার, অনেক সময় অনেক সংসদীয় আসনে জেনারেল হলে যেন ওই এলাকার তথ্যগুলো যেন আমরা এই ময়মনসিংহে জেলা প্রশাসক মহোদয়ের এখান থেকে যেন আমাদের অভিযোগ দিতে পারি। অনেক জায়গায় পক্ষপাতিত্বেরও কথা আসে যে প্রশাসনিক কোনো থানা থেকে বা কোনো ইয়া থেকে, যেটা আমরা ইতিমধ্যে আলোচনা আসছে, তাদের ব্যাপারেও যেন আমরা আপনাদেরকে অবগত করতে পারি, এই ব্যাপারেও আপনার একটা মনিটরিং সেল অথবা একটা নাম্বার দিয়ে রাখলে আমাদের জন্য তাহলে সহজ হতো।
আপনাদের প্রতিনিধি আসবে, আপনারা যখন একজন প্রতিনিধি আমাদের কাছে পাঠাবেন, প্রত্যেকের নাম্বার প্রত্যেকের কাছে থাকবে, ঠিক আছে? আমরা সেই আপনারা যে মনোনয়ন প্রতিনিধি করবেন, আমাদের সকল কমিউনিকেশন, যদি আপনারা কোনো বিধিমালা বহির্ভূত কোনো কাজ করেন তাহলে আমরা তাকেই জবাবদিহিতের আওতায় আনবো, ঠিক আছে? আর আপনি যেটা বলছেন যে কমিউনিকেশন, এই সময়ে আপনারা যে কোনো সময় যে কোনো ওয়েবসাইটে কিন্তু আপনারা একজন ইউএনও, একজন রিটার্নিং অফিসার, একজন থানার ওসির নাম্বার আপনারা পাবেন। এবং আমাদের এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, ঠিক আছে? এই যে আপনাদের সাথে কথা বলছি, ফোন চলে আসছে, চব্বিশ ঘন্টা কথা এটা খোলা থাকে। যে কোনো কেউ, একবারে সাতচল্লিশ লক্ষ মানুষ ভোটার এই পুরো ময়মনসিংহে সবার কাছে এই নাম্বার আছে। যে কোনো কেউ ওয়েবসাইটে ঢুকলে এই নাম্বার পাবে, ঠিক আছে? এটা এমন কোনো কঠিন কাজ নয়।
প্রতিনিধি হওয়ার জন্য ওই এলাকার ভোটার হওয়া জরুরি না অন্য কেউ হতে পারবে?
ওই ভোটার এলাকারই তো এ হতে হবে। হুম, বল।
প্রতিনিধি অবশ্যই ওই ভোটার এলাকা বলতে আপনার আসনের মধ্যে হইতে হবে, কারণ বহিরাগত তো অবশ্যই নিষেধ, প্রবেশ নিষেধ, প্রতিনিধি দূরের কথা, প্রবেশ নিষেধ এই এলাকায় এই ডিউরিং ইলেকশন, ইলেকশন টাইমে কেউ বাইরে থেকে বহিরাগত এক জায়গা থেকে আরেক জায়গায় অবস্থান করতে পারবেন না, কোনো সামাজিক অনুষ্ঠান ব্যতীত। যদি ভোটের উদ্দেশ্যে থেকে থাকে তার ক্ষেত্রে কঠোর আইন, এটা আচরণবিধির কঠোর একটা আইন ভেদি হয়। অন্য কিছু আছে আপনার? আর একটা বিষয় হচ্ছে যেটা আপনার ওই যে ফেসবুক আইডি হাবি জাবি যেটার কথা বলা হলো, আপনি যেটাই ব্যবহার করেন না কেন অবশ্যই ভেরিফাইড পেজে দিবেন, কোন ভেরিফাইড পেজটা আপনাকে ইউজ করবেন সেটা। এর বাইরে কিন্তু একাধিক ব্যক্তি একাধিক সমর্থক যদি করে থাকে দয়া করে তাদেরকে না করবেন। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এই আচরণবিধি শুধু কিন্তু প্রার্থীর একার নয়, আচরণবিধিটা প্রার্থী, রাজনৈতিক দল, ওই প্রার্থীর পক্ষে যারা কর্মী তাদের জন্য প্রযোজ্য। যাই করুক না কেন, যেই করুক না কেন, ঘাড়ে আসবে আপনার প্রার্থীর, এটা মনে রাখবেন। ধন্যবাদ।
ভোটারদের জানিয়ে দেন যে চোদ্দ আঠারোর যা নির্বাচন সেটা আমাদের ইতিহাস, সামনের নির্বাচন আমরা মডেল নির্বাচন হিসেবে চাই।
সুতরাং আগের যে কোনো যে কোনো ধরনের মনস্তাত্ত্বিক বিষয় যে আমরা এরকম তো নির্বাচন করে এসেছি, তাহলে ওই সকল ভোটার ভোট দিতে যাবেন না। কড়া নির্দেশ। আগের যদি কোনো ধারণা থাকে যে আমরা ওইভাবে ভোট করে নিছি, এইভাবে করেছি, তাহলে তারা যেন ভোট কেন্দ্রের আশেপাশেও না যায়, বিপদে পড়বে। আসসালামু আলাইকুম।